হঠাৎ করে আমার ভাসুরে যা দেখি শুয়ে রয়েছে। তো আমার ভাসুরে যা বলতেছি যে, ভাইজান আপনার সাথে কি আমি ঘুমাইতে পারি? আমার একলা খুব ভয় লাগে। তো আমার ভাসুরে বলতেছে, হ্যাঁ ঠিক আছে, তুমি আমার সাথে ঘুমাইতে পারো। তো আমি ওই রুমে দরজা দিয়ে এসে আমার ভাসুরের সাথে ঘুমাইলাম। তো ঘুমানোর পরে দেখতেছি যে আমার যে ভাসুর সে আমাকে দেখছে, লাইট মাইরা লাইট দিয়ে দিয়ে আমারে দেখতেছে, আর আমার পুরা শরীর এই জায়গায় ওই জায়গায় আমার হাত হইতেছে। তো হাত আনার পরে আমি ঘুমের থেকেই মানে আমার নিজেকে নিজে আর ঠিক রাখতে পারলাম না। তো ঠিক না রাখার কারণে আমি আমার ভাসুরে জড়িয়ে ধরি। তো জড়িয়ে ধরার পরে আমাকে দুজনের ভিতরে এমন একটা ফিলিংস জাগে, এমন একটা মানে কি বলবো, তখন আমার ভাসুরে আমার সাথে কাজ করা শুরু করলো। তো কাজ করা শুরু করলো, যখন কিস্তি দেওয়া শুরু করলো তখন তো মানে খুবই ভালো লাগলো। দুজনে এভাবেই এনজয় করতে থাকি, মজা করতে থাকি। তো তখন আর আমার স্বামীর কথা মনে হয় না, সে যে আসে না বা কেন আসে না, আমার আর এর খবরও নিতে মন চায় না, আর মানে তার কথা মনে হয় না। এভাবেই আমার ভাসুরের সাথে আমার রাত দিন কেটে যায়। খুবই মজার মানে করি, আনন্দ করে। আর আমার ভাসুর আমাকে এতটাই মজা দেয়, কি বলবো, স্বামীর কথাই ভুলে গেছি।
আপনি কেমন মেয়ে মানুষ, স্বামীর কথা ভুলে গেছেন, ভাসুর এত মজা দিছে। আসলে ভাসুরকে আপনি মানে স্বইচ্ছায় কি কিছু দিতে গেছেন নাকি?
না, আসলে তো এরকম স্ব ইচ্ছায় না, বা স্বইচ্ছায় যখন মানে আমি একলা ঘরে ঘুমাই, আমার ভাসুরে যখন আমাকে বলে তার কাছে ঘুমাই, আমি বলি যে আমার ভয় লাগে ঘুমাইতে যাই, তখন যখন ভাসুরে আমাকে ধরে তখন তো যে কোনো লোকই যে ঠিক থাকতে পারে না। তো এরকমই আমি মানে ঠিক রাখতে পারিনি আমার নিজেকে নিজে, তখন আমার ভাসুরের সাথে আমার হয়ে যায়।
তো আপনার ভাসুরকে মানে আপনি মনে পারেন কি পছন্দ করে নিতে চাইছিলেন এরকম কিছু?
না, ওরকম কিছু না। যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে আসলাম কিছু আমার জীবনের কিছু কথা নিয়ে। তো আমাকে যখন আমি বয়সের একটা মেয়ে, আমার বিয়ে দেখতে আসে, তো আমার বাবা মা আমাকে বিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পরে আমার কিছুদিন পরে আমার স্বামী চাকরি করে, তো সে চলে যায় ঢাকা। তো আমার স্বামীরা দুই ভাই, আমার জামাই আর হলো আমার বাসুর, ওরা দুজনেই থাকে, তো অন্য কেউ থাকে না। তো আমরা দুজনে, আমি সারাদিন একা একা বাসায় থাকি, রান্না বাড়া করি আর খাওয়া দাওয়া করে ঘুমাই, আর আমার বাসুর। তো একদিন তো আমার স্বামী তো আসে না, মাসে একবার 2 মাস পরে আসে। তো একদিন আমার পাশের বাড়িতে একটা লোক মারা গেছে। তো মারা যাওয়ার পরে সে বাড়িতে এসে আমার খুব ভয় ভয় লাগে রাত্রে একলা ঘুমাইতে। তো একলা রাত্রে আর ঘুম ধরে না, ভয় পাই ভয় পাই। তো কোনোভাবে রাতটা কেটে গেল। পরের দিন সকালে এরকমই অবস্থা, রাত্রে ঘুমাইতে পারি না পরের রাত্রে। তো হঠাৎ করে আমার ভাসুরে যা দেখি শুয়ে রয়েছে। তো আমার ভাসুরে যা বলতেছি যে ভাইজান আপনার সাথে কি আমি ঘুমাইতে পারি? আমার একলা খুব ভয় লাগে। তা বাসুর বলতেছে হ্যাঁ ঠিক আছে, তুমি আমার সাথে ঘুমাইতে পারো। তো আমি ওই রুমে দরজা দিয়ে এসে আমার ভাসুরের সাথে ঘুমাইলাম। তো ঘুমানোর পরে দেখতেছি যে আমার যে ভাসুর সে আমাকে দেখছে, লাইট মাইরা লাইট দিয়ে দিয়ে আমারে দেখতেছে, আর আমার পুরা শরীর এই জায়গায় ওই জায়গায় আমার হাত আইতেছে। তো হাত আনার পরে আমি ঘুমের থেকেই মানে আমার নিজেকে নিজে আর ঠিক রাখতে পারলাম না। তো ঠিক না রাখার কারণে আমি আমার ভাসুরে জড়িয়ে ধরি। তো জড়িয়ে ধরার পরে আমাকে দুজনের ভিতরে এমন একটা ফিলিংস জাগে, এমন একটা মানে কি বলবো, তখন আমার ভাসুরে আমার সাথে কাজ করা শুরু করলো। তো কাজ করা শুরু করলো, যখন কিস্তি দেওয়া শুরু করলো তখন তো মানে খুবই ভালো লাগলো। দুজনরে এভাবেই এনজয় করতে থাকি, মজা করতে থাকি। তো তখন আর আমার স্বামীর কথা মনে হয় না, সে যে আসে না বা কেন আসে না, আমার আর এর খবরও নিতে মন চায় না, আর মানে তার কথা মনে হয় না। এভাবেই আমার ভাসুরের সাথে আমার রাত দিন কেটে যায়। খুবই মজার মানে করি, আনন্দ করে। আর আমার ভাসুর আমাকে এতটাই মজা দেয়, কি বলবো, স্বামীর কথাই ভুলে গেছি।
তো আপনি কেমন মেয়ে মানুষ, স্বামীর কথা ভুলে গেছেন, ভাসুর এত মজা দিছে। আসলে ভাসুরকে আপনি মানে স্বইচ্ছায় কি কিছু দিতে গিয়েছেন নাকি?
না, আসলে তো এরকম স্ব ইচ্ছায় না, বা স্বইচ্ছায় যখন মানে আমি একলা ঘরে ঘুমাই, আমার ভাসুরে যখন আমাকে বলে তার কাছে ঘুমাই, আমি বলি যে আমার ভয় লাগে ঘুমাইতে যাই, তখন যখন ভাসুরে আমাকে ধরে তখন তো যে কোনো লোকই যে ঠিক থাকতে পারে না। তো এরকমই আমি মানে ঠিক রাখতে পারিনি আমার নিজেকে নিজে, তখন আমার ভাসুরের সাথে আমার হয়ে যায়।
তো আপনার ভাসুরকে মানে আপনি মনে পারেন কি পছন্দ করে নিতে চাইছিলেন এরকম কিছু?
না, ওরকম কিছু না যে তাকে পছন্দ করি বা এরকম এরকম কিছু মনের মধ্যে ছিল না। বা যখন ওই যে আমার ভাসুরের কাছে গেছি রাত্রে ঘুমতে, তো আগুন আর মোম হলে যা হয়, তো এরকম বিষয়টা হয়েছিল আমাকে দুজনে।
আচ্ছা, তো এখন আপনার ভাসুর আপনাকে এখন এখন কিরকম ভাবে মানে পরিচালনা করতেছিল আর কি?
হ্যাঁ, খুবই ভালো পরিচালনা, তার খুবই মানে দেখতে মানে সব দিক দিয়ে এক কথাই।
তো এটা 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 কি চলতেই আছে এখনো?
হ্যাঁ, যেহেতু আমার স্বামী ঢাকা থাকে, আসে না, তাই সেই হিসাবে যেহেতু আমার ভাসুরে আমার সাথে একটা কাজ চালাইতেছে, নিজেও নিজের চাহিদা মিটাইতে পারতেছে ভালো।
তো এলাকার লোকজন দেখাশোনা বা যায় জানা টোনা?
না, তারা তো জানে না।
এটা আপনাদের নিজের পারিবারিক ব্যাপারে, তাই না?
হ্যাঁ, দুজনের ব্যাপার।
কখন এগুলো আপনি মানে তার সাথে আপনি লিপ্ত হয়ে গেলেন, মানে যান আর কি, সময়টা কখন?
আসলে সময়টা এই রাত 10টা 11টার পরে।
এটা কি তখন আপনি নিজ ইচ্ছায় যান না আপনাকে?
আমি নিজের ইচ্ছেও যাই, সেও আসে।
কিন্তু প্রথম দিন যখন আপনার ভয়, মানে আপনার ভাসুরকে ভয়ের কথা বলছেন, তখন সে কি বলছিল যে আপনি তার কাছে থাকতে বলছিল?
হ্যাঁ, বললো যে ঘুমাও আমার সাথে, সমস্যা নেই।
আচ্ছা, তো তারপরে?
ঘুমাইতে যাই দেখি সে আমাকে হঠাৎ করে আলো গেছে চোখে, দেখি লাইট দিয়ে আমার পুরো শরীর দেখতেছে, এই জায়গায় ওই জায়গায় হাতাইতেছে।
হ্যাঁ, ঘুমাতে গিয়ে কি হয়েছিল?
তখন তো কোনো মেয়ে ঠিক থাকতে পারে না, তখন আমিও তাকে মানে নিজের অজান্তে ধরে রাখতে পারি নাই, তারা ধরে ফেলেছি।
নিজেকে নিজে আর ধরে রাখতে পারলেন না। তো দর্শক, আমরা গল্পের শেষ প্রান্তে চলে এসেছি। এখন আপু যে কথাটি বললো, আসলে একটা মেয়ে মানুষ কতটা কঠিন হতে পারে আর কতটা নরম হতে পারে সেটাই গল্পের মাঝে কিন্তু বোঝা গেল। একটা মেয়ে কিন্তু কখনো স্বামী ছাড়া স্থিতি বা স্থায়ী থাকতে পারে না। তো যাই হোক, যদি এই আপুর গল্পটি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন নতুন নতুন গল্প নেওয়ার জন্য। আর আমাদের এই পেজটি বা চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।